বছর জুড়ে কাঁঠাল সংরক্ষণ করুন পাঁচটি সহজ উপায়ে। আর নর্মাল ফ্রিজ, ডিপ ফ্রিজ কিংবা বাহিরে কিভাবে কাঁঠাল সংরক্ষণ করবেন এবং কোন কাঁঠালটা সংরক্ষণের জন্য উপযোগী, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা কাঁঠাল খেতে অনেকেই পছন্দ করি, কিন্তু কাঁঠালের সিজন শেষ হয়ে গেলে কাঁঠাল কিন্তু আর পাওয়া যায় না। তাই বছর জুড়ে কিভাবে আমরা কাঁঠাল সংরক্ষণ করে রেখে খেতে পারবো সেটাই আমার ভিডিওতে শেয়ার করব। তাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর কাঁঠাল খেতে কিন্তু আমরা অনেক বেশি ভালোবাসি। বিশেষ করে আমি আমার কথা বলবো, আমার কিন্তু অনেক পছন্দের একটা ফল কাঁঠাল। তো কাঁঠাল কেটে নেওয়ার আগে আমি যা যা করেছি আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সরিষার তেল আমার হাতে মেখে নিয়েছি, তারপর যে ছুরি দিয়ে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি সেখানেও কিন্তু সরিষার তেল লাগিয়ে নিয়েছি। এভাবে যদি আপনারা তেল লাগিয়ে নেন তাহলে কিন্তু কাঁঠালের আটা আমাদের হাতে কিংবা যে ছুরি দিয়ে আমরা কাজ করব সে ছুরিতে লেগে যাবে না, যার জন্য কিন্তু আগে সরিষার তেলটা লাগিয়ে নেওয়া ভালো। তো এই যে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি, তারপর কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সহজ পাঁচটি উপায়ে আমি কাঁঠাল সংরক্ষণ করেছি। কাঁঠাল সংরক্ষণের জন্য আমি কাঁঠালগুলো তুলে নিচ্ছি, আর এই যে আমার হাত দেখেই বুঝতে পাচ্ছেন কোনো রকম কাঁঠালের আঠা কিন্তু আমার হাতে লেগে নেই। আর যে ছুরি দিয়ে কাজ করেছি সে ছুরিতেও কিন্তু কোনো রকম আঠা লেগে নেই। কাঁঠাল সংরক্ষণের আগে একটা জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, খুব বেশি পাকা কাঁঠাল কিন্তু সংরক্ষণ করবেন না। একটু শক্ত শক্ত ভাব থাকবে এরকম কাঁঠাল কিন্তু সংরক্ষণ করলে ভালো, বেশ কিছুদিন রাখতে পারবেন। তো বছর জুড়ে কাঁঠাল সংরক্ষণ করে খাওয়া যায় সেটাই কিন্তু আমার আজকের ভিডিওতে শেয়ার করব। যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে আমার পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। এই যে আমি এখান থেকে কিছুটা কাঁঠাল তুলে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এভাবে কাঁঠাল তুলে নিয়ে তারপর বাকি কাঁঠালের অংশটা কিন্তু দুই দিন রেখে খেতে পারেন। আগেরকার দিনে যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু মানুষ এভাবেই কাঁঠাল রেখে খেত। এখনও কিন্তু আমি এভাবে রেখে দেই, যদি আমার কাঁঠালটা দুই দিন খেতে চাই সেক্ষেত্রে কিন্তু বাকি কাঁঠালের অংশটা আমি এভাবে কাঁঠালের খোসা দিয়ে ঢেকে রাখি। এটা হচ্ছে কাঁঠাল সংরক্ষণের একটা প্রথম উপায়, যেটা অনেক সহজেই করা সম্ভব। তবে এক্ষেত্রে আপনারা এক দুই দিন কাঁঠাল রেখে খেতে পারেন। আর এখন আমি দেখাবো নর্মাল ফ্রিজে কিভাবে কাঁঠাল সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। কাঁঠাল সংরক্ষণের দ্বিতীয় সহজ উপায় হচ্ছে নর্মাল ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করে রাখা। নর্মাল ফ্রিজে যদি আপনারা কাঁঠাল সংরক্ষণ করে রাখেন এক সপ্তাহ আট দিন কিংবা দশ দিন খেতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা বাটি নিতে হবে, আর সেখানে যেন কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে সেরকম একটা বাটি নিতে হবে। আর এই যে বাটিতে আমি টিস্যু দিয়েছি, তারপর কিন্তু কাঁঠাল দিচ্ছি। এক্ষেত্রে আপনারা কাঁঠালগুলো হাত দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
আমি কাঁঠাল তুলেছিলাম আর এখন কিন্তু চামচের সাহায্যে কাঁঠাল বাটিতে রেখে এখন টিস্যু দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক সেম এরকম পদ্ধতিতে আপনারা টিস্যু দিয়ে কাঁঠালগুলো ভালো করে ঢেকে দিবেন। কোনো রকম কাঁঠালের ফ্লেভার কিন্তু আপনাদের ফ্রিজে ছড়িয়ে যাবে না। বছর জুড়ে কাঁঠাল সংরক্ষণ করে খেতে চাইলে ঠিক এভাবে কাঁঠাল সংরক্ষণ করতে হবে। এই যে কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি, কোনোভাবে কাঁঠালের বিচি রাখা যাবে না। আর এই কাঁঠালগুলো কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। তবে যখন আপনারা ডিপ ফ্রিজে কাঁঠাল রাখবেন সেক্ষেত্রে একটা জিনিস অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, একদম পাকা যেগুলো কাঁঠাল নরম হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রাখবেন না। ডিপ ফ্রিজ থেকে যখন আপনারা বাইরে রেখে দিবেন তখন কিন্তু সেগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো ডিপ ফ্রিজে যখন কাঁঠাল রেখে দিবেন তখন কিন্তু দুই লেয়ারে রাখতে হবে। প্রথমে আমি কাঁঠাল টিস্যুর উপরে রেখে দিয়েছি, তারপর কিন্তু মাঝখানে আবার একটা টিস্যু দিয়েছি। এখন কিন্তু সেম পদ্ধতিতে আমি আবারও কাঁঠাল রেখে দিচ্ছি। কাঁঠাল থেকে অবশ্যই বিচি ছাড়িয়ে নিয়ে ডিপ ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করতে হবে। কাঁঠাল থেকে আমার কিন্তু বিচিগুলো বের করে নেওয়া হয়েছে আর বিচির কালার দেখেই কিন্তু বুঝতে পাচ্ছেন যে কাঁঠালটা আসলে কতটা সুন্দর ছিল। তো কাঁঠাল যেরকম সুঘ্রাণ ছিল সেরকম কিন্তু মিষ্টি ছিল। যেহেতু অনেক বড় কাঁঠাল নিয়ে এসেছে, তো কাঁঠাল আমার পছন্দ, কিভাবে সংরক্ষণ করে রেখেছি সেটাই আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। অনেকে আছেন আসলে পরিবারের সদস্য কম, সেক্ষেত্রে বড় কাঁঠাল নিয়ে আসলে কিন্তু অসুবিধায় পড়ে যান, অনেক সময় আবার কাঁঠাল নষ্ট করে ফেলে দেন। আমার আজকের ভিডিওটি যারা যারা দেখছেন আশা করি অনেক বেশি উপকৃত হবেন। কাঁঠাল নষ্ট করে এখন থেকে আর ফেলে দিবেন না, কাঁঠাল সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন, বিশেষ করে যাদের কাঁঠাল অনেক বেশি পছন্দ এবং কাঁঠালের তৈরি বিভিন্ন রকমের পিঠা পায়েসও কিন্তু করা যায়। তো সেক্ষেত্রে এই যে আমার চতুর্থ পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি কাঁঠাল থেকে বিচি ছাড়িয়ে নিয়ে ব্লেন্ডার করে রেখে দিতে পারেন, কাঁঠালের রস দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের কাঁঠালের বড়া কিংবা পিঠা তৈরি করেও খেতে পারি। বছর জুড়ে কাঁঠাল সংরক্ষণের একটা দারুণ পদ্ধতি হচ্ছে ব্লেন্ডার করে রেখে দেওয়া। এক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে কাঁঠালের রস দিয়ে যে কোনো রকমের পিঠা তৈরি করে খেতে পারেন। এই যে আমি কাঁঠাল ব্লেন্ডার করে নিয়েছি আর এখন কিন্তু আমি বক্সে করে রেখে দিব। যে কোনো সময় কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে কাঁঠালের রস দিয়ে পিঠা তৈরি করে নিতে পারবো। কাঁঠাল সংরক্ষণের পাঁচটি সহজ উপায় আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। এখন আমি পাঁচ নাম্বার উপায় বা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এজন্য কিন্তু আরও কিছু কাঁঠালের কোষ আমি নিয়ে নিয়েছি। এখন যে বাড়তি অংশটা আছে সেটা কিন্তু কেটে নিচ্ছি। কাঁঠালের যে বাকি অংশটুকু ছিল এটা কিন্তু বাহিরে সংরক্ষণ করা যাবে একদিনের জন্য, সেটা কিন্তু আমি ভিডিওর শুরুতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা বাহিরে একদিনের জন্য কিংবা দুই দিনের জন্য রেখে খেতে পারেন। আর এই যে কাঁঠালের খোসা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু কাঁঠালের খোসা দিয়েও রেসিপি হয়, সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।
কাঁঠাল সংরক্ষণের সহজ পাঁচটি উপায়ের মধ্যে আরেকটি উপায় হচ্ছে এই যে নতুন পলিথিন ব্যাগে করেও কিন্তু আপনারা কাঁঠাল সংরক্ষণ করে রাখতে পারেন। এক্ষেত্রে কিন্তু ফ্রিজে জায়গাটা কম লাগবে, আমরা বক্সে কিংবা বাটিতে রেখে দিলে কিন্তু ফ্রিজে অনেকটা জায়গা লেগে যায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে পলিথিন ব্যাগেও রেখে দিতে পারেন, তবে পলিথিন ব্যাগটা হতে হবে একদম পরিষ্কার আর ভিতর থেকে কিন্তু বাতাসটা চেপে চেপে বের করে দিতে হবে। পলিথিন ব্যাগে করে যদি আপনারা ডিপ ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই আপনাদের কিন্তু দুইটা করে ডাবল পলিথিন ব্যাগ দিতে হবে আর কাঁঠালের বিচি কিন্তু অবশ্যই বের করে নিতে হবে। আমি কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, যার জন্য কিন্তু কাঁঠালের বিচিটা বের করে নেইনি। এটা শুধুমাত্র একদিনের জন্য রেখে দিব, আজকে রেখে দিচ্ছি, কালকেই খেতে পারবো, এজন্যই কিন্তু রেখে দেওয়া হচ্ছে। অনেকেই বলেন ফ্রিজে কাঁঠাল রেখে দিলে ফ্রিজের খাবার গন্ধ হয়ে যায়, কাঁঠালের গন্ধ পুরো ফ্রিজে ছড়িয়ে যায়। আপনারা যদি সঠিক পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে কিন্তু কোনোভাবেই ফ্রিজে গন্ধ ছড়িয়ে যাবে না। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা অবশ্যই এয়ারটাইট বাটিতে কাঁঠাল রেখে দিবেন আর যতটা সম্ভব ভালো করে টিস্যু দিয়ে তারপর কিন্তু ঢাকনা চাপ দিয়ে লেগে রেখে দিতে হবে, কোনোভাবেই যেন কাঁঠালের গন্ধটা ফ্রিজে ছড়িয়ে না পড়ে। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার কাজের গতি বাড়িয়ে দিচ্ছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটিতে প্রথম ভিজিট করেছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। কাঁঠাল সংরক্ষণের পদ্ধতি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে যায় কিংবা আপনারা যদি ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটি আপনাদের আপনজনদের সঙ্গে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।